তার মধ্যে নিউ মার্কেটে যদি একটু বলি, আমার সাথে একটা ঘটনা ঘটেছিল।
দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে দেশের চলমান গণঅভ্যুত্থানের সময় পেশাগত দায়িত্ব পালনকালে শহীদ ছয় সাংবাদিক সহ আহত শতাধিক সংবাদকর্মীর প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মরণ সভা ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে নগরীর চেরাগী পাহাড় মোড় সংলগ্ন লুসাই হলে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরিফিনের সভাপতিত্বে এবং সাংস্কৃতিক সম্পাদক আমিনুল হক শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকন। এছাড়াও আলোচনা পর্বে অংশ নিয়ে বক্তব্য রাখেন কথা সাহিত্যিক ও জ্যেষ্ঠ সাংবাদিক কামাল পারভেজ, দৈনিক সকালের সময় পত্রিকার Chattogram bureau S M Pintu, MyTV Chattogram bureau Nurul Kabir, C R F senior সহসভাপতি আজিজুল হক আজিজ। এ সময় আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন বিএমইউজে চট্টগ্রাম জেলা সভাপতি শহীদুল ইসলাম, সিআরএফ এর সাংগঠনিক সম্পাদক তানভীর আহমেদ, আব্দুল আওয়াল মুন্না, সাংবাদিক নজরুল ইসলাম, ইসমাইল ইমন, রুমেন চৌধুরী, জোনায়েদ আহমেদ, এবাদুল হক, সাফায়েত মোর্শেদ সহ আরও অনেকেই।
তখনও কিন্তু সাংবাদিকদের জন্য একটা।
Desk report, C H D news twenty four.